তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু হয়ে গেছে? এই প্রশ্নটা এখন কেবল ইতিহাসবিদদের নয়, বরং বিশ্ব নেতাদের রাতের ঘুম কেড়ে নিচ্ছে। রাশিয়া ইউক্রেন আক্রমণ করেছে, ইসরায়েল বনাম ইরান মুখোমুখি, তাইওয়ানকে ঘিরে চীন প্রস্তুত এবং যুক্তরাষ্ট্র সেজন্য এক অভ্যন্তরীণ এবং বৈশ্বিক শত্রুর মাঝে জর্জরিত। তবে যুদ্ধ এখন আর আগের মতো নয়। না আছে ট্যাঙ্কের সারি, না আছে সৈন্যদল। তৃতীয় বিশ্বযুদ্ধের কোনো ঘোষণা হয়নি। ট্যাঙ্ক আর বোমা নিয়ে কোনো মহাযুদ্ধ চলছে না। তবুও দুনিয়ার চারপাশে এক চাপা উত্তেজনা, প্রতিযোগিতা আর সংঘর্ষ শুরু হয়ে গেছে। এটা এমন এক যুদ্ধ যা অদৃশ্য, যা চলে আমাদের ইন্টারনেটের ভিতরে, বৈশ্বিক বাজারের পিছনে, মুদ্রার দুনিয়ায়, রক্তহীন রণক্ষেত্রে। এই যুদ্ধের নাম Shadow War বা ছায়াযুদ্ধ। আজকে Rokon two world এর এই বিশেষ পর্বে আমরা জানব কোথা থেকে শুরু হলো এই ছায়াযুদ্ধের সূচনা, কে কার বিরুদ্ধে যুদ্ধ করছে, কিভাবে, এবং সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্নটা, এই যুদ্ধের শেষ কোথায়? বিশ্বযুদ্ধের ধারণা কেমন ছিল আর এখন কেমন? প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল এক গুপ্ত হত্যা দিয়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল এক নেতার দখলদারি নীতির ফলে। কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ এটা শুরু হয়েছে কোনো গুলি ছাড়াই, ডিজিটাল প্রোপাগান্ডা, হ্যাকারদের আক্রমণ, নিষেধাজ্ঞা ও বাজার নিয়ন্ত্রণ দিয়ে। পুরনো যুদ্ধ মানেই ছিল সৈন্য, কামান, মাটির দখল। নতুন যুদ্ধ মানে তথ্য, চিপ, খাদ্য, জ্বালানি আর ইন্টারনেট নিয়ন্ত্রণ। বিশ্বে এখন যে যুদ্ধ চলছে তা দৃশ্যমান নয়, এটা এক Shadow War, ছায়ার ভিতরে যুদ্ধ। Fake news, deep fake, propaganda video, এগুলোই এখন অস্ত্র। চীন আমেরিকান চিপ কিনতে পারছে না, আর আমেরিকা চায়না থেকে রেয়ার মেটাল আনতে পারছে না। অর্থাৎ supply chain is the new battlefield. Russia বনাম ইউক্রেন, এটা সত্যি কি শুধুই এক দেশ দখলের লড়াই? দুই হাজার বাইশ সালে ইউক্রেনের বিদ্যুৎ সংযোগ হঠাৎ বিচ্ছিন্ন হয়ে যায়। কারা করেছিল সেটা? সাইবার স্পেশালিস্টরা বলে রাশিয়ার স্পন্সর্ড হ্যাকাররা। দুই হাজার বাইশ সালের চব্বিশে ফেব্রুয়ারি রাশিয়া ইউক্রেন আক্রমণ করে। বিশ্ব মনে করেছিল এটা হবে কয়েকদিনের যুদ্ধ, কিন্তু তা পরিণত হয় এক রণক্ষেত্রে, যেখানে আমেরিকা, ন্যাটো এবং ইউরোপ জড়িয়ে পড়ে পরোক্ষভাবে। দেখতে মনে হয় এটি একটি সীমিত যুদ্ধ, কিন্তু ন্যাটো অস্ত্র পাঠায়, আমেরিকা গোয়েন্দা তথ্য দেয়, ইউরোপ গ্যাস সরবরাহ বন্ধ করে দেয়। এটা কি শুধুই দুই দেশের যুদ্ধ, নাকি বড় কিছু শুরু হয়ে গেছে? রাশিয়ার উপর চাপানো হয় একশোটিরও বেশি নিষেধাজ্ঞা। ইউক্রেনের সাইবার নেটওয়ার্কে রাশিয়ান হ্যাকার আক্রমণ চালায়। এখানে যুদ্ধের মোড় শুধু যুদ্ধক্ষেত্রে নয়, পিছনের ভূ রাজনীতিতে। সাইবার যুদ্ধ নীরব কিন্তু ধ্বংসাত্মক। আর যুদ্ধ মানে কেবল মিসাইল নয়, বরং code is the new bullet. Israel ও ইরানের মধ্যে এমন এক যুদ্ধ চলছে যা কেউ প্রকাশ্যে স্বীকার করে না। ড্রোন আক্রমণ, পরমাণু কেন্দ্রের হ্যাকার হামলা, লেবাননের হিজবুল্লাহ, সবই যেন এক রণক্ষেত্র। দুই হাজার দশ সালে ইরানের পারমাণবিক সাইটে স্টাক্সনেট ভাইরাস দিয়ে আক্রমণ হয়েছিল। দুই হাজার তেইশ সালে আমেরিকায় একাধিক হাসপাতাল হ্যাক হয়। দুই হাজার চব্বিশে রাশিয়া ও চীন মিলে সাইবার ওয়ার গেম করে, যার টার্গেট ছিল ইউরোপিয়ান পাওয়ার গ্রিড। সাইবার যুদ্ধের ভয়ঙ্কর দিক হচ্ছে এটা কখন কোথা থেকে আসছে বোঝা যায় না। চীন বনাম তাইওয়ান, দক্ষিণ চীন সাগরের বারুদের স্তূপ, চীন তাইওয়ান সংকট ভবিষ্যতের যুদ্ধবিন্দু। চীন বারবার হুমকি দিচ্ছে তাইওয়ান দখলের, আমেরিকা বলছে তুমি করলে আমরাও নেমে পড়ব। তাইওয়ান একটি ছোট্ট দ্বীপ, কিন্তু বিশ্ব অর্থনীতির হৃৎপিণ্ড। বিশ্বের ষাট পার্সেন্ট সেমিকন্ডাক্টর তৈরি হয় এখানেই। চীন দাবি করে তাইওয়ান আমাদের অংশ, যুক্তরাষ্ট্র বলে তাইওয়ান স্বাধীনভাবে চলতে পারবে। চীন সশস্ত্র মহড়া চালায়, আমেরিকা বিমানবাহী রণতরী পাঠায়। বিশ্বের চোখ এখন তাইওয়ানে আটকে। এখানে যে কোনো ভুল সিদ্ধান্ত হয়ে উঠতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের ট্রিগার পয়েন্ট। অর্থনৈতিক যুদ্ধ, ডলার বনাম ইউয়ান, গ্যাস বনাম খাদ্য। চীন, রাশিয়া ও ভারত তারা এখন ইউয়ান, রুবল এবং নিজেদের মুদ্রায় লেনদেন করতে চায়। সুইফট থেকে বাদ দেওয়া হয়েছে রাশিয়াকে। সুইফট হলো Society for World Wide Interbank Financial Telecommunication. সহজভাবে বললে সুইফট হলো একটি আন্তর্জাতিক আর্থিক বার্তা আদান প্রদানের ব্যবস্থা, যা ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে নিরাপদভাবে অর্থ স্থানান্তরের তথ্য পাঠানোর জন্য ব্যবহৃত হয়। চায়না নিজস্ব ক্রস বর্ডার পেমেন্ট সিস্টেম চালু করেছে। ক্রস বর্ডার পেমেন্ট বা সীমান্ত পারাপারের লেনদেন মানে হলো এক দেশ থেকে আর এক দেশে অর্থ পাঠানো বা গ্রহণ করার প্রক্রিয়া। এখন অর্থনীতিও এক নতুন অস্ত্র। অস্ত্রের বদলে এখন যুদ্ধ হয় মুদ্রা ও জ্বালানিকে অস্ত্র করে। যুক্তরাষ্ট্র ডলার দিয়ে নিষেধাজ্ঞা চাপায়, রাশিয়া রুবল দিয়ে তেল বিক্রি করে। চীন ইউয়ানকে আন্তর্জাতিক করতে চায়। ব্রিক্স জোট তৈরি করছে নতুন মুদ্রা। ব্রিক্স জোট হলো একটি আন্তর্জাতিক অর্থনৈতিক ও রাজনৈতিক জোট, যার সদস্য দেশগুলো হলো Brazil, Russia, India, China, South Africa. এবং এর মাঝে দুনিয়া জুড়ে চাল, গম, গ্যাস, বিদ্যুৎ সবকিছু হয়ে উঠেছে অস্ত্র। মিডিয়া ও তথ্য যুদ্ধ। মানুষকে নিয়ন্ত্রণ করা মানেই জয়। যুদ্ধ মানে এখন শুধু ট্যাঙ্ক নয়, বরং মস্তিষ্ক নিয়ন্ত্রণ। ফেসবুক, এক্স, টিকটক এই মাধ্যম এখন যুদ্ধের মাঠ। ডিপ ফেক দিয়ে বিভ্রান্তি, ফেক নিউজ দিয়ে ঘৃণা ছড়ানো, প্রোপাগান্ডা দিয়ে জনমত নিয়ন্ত্রণ। চিন্তা করুন, যদি যুদ্ধ শুরু হয়ে যায় কিন্তু কেউ তা টের না পায়, কারণ সে অন্য গল্পে বিশ্বাস করছে। ছায়াযুদ্ধের এক একটা হটস্পট। এই মুহূর্তে বিশ্বে পাঁচটি বড় হটস্পট রয়েছে, যেখান থেকে বিশ্বযুদ্ধের আগুন ছড়াতে পারে। তাইওয়ান সংকট, চীন বনাম আমেরিকা, ইরান ইসরায়েল দ্বন্দ্ব, পরমাণু ও ধর্মীয় সংঘাত, উত্তর কোরিয়া হঠাৎ ক্ষেপণাস্ত্র পরীক্ষা, আর্মেনিয়া আজারবাইজান নতুন আগুন, আফ্রিকার নতুন কোল্ড ওয়ার, চীন বনাম পশ্চিমা আধিপত্য। ইতিহাস কি বলে? অতীতের মহাযুদ্ধের পূর্বাভাসগুলো মিলছে এখনো। প্রথম বিশ্বযুদ্ধের আগে ইউরোপ ছিল ভাগ হয়ে যাওয়া জোটে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ছিল অর্থনৈতিক সংকট, শত্রুতা ও চরম জাতীয়তাবাদ। এখন বিশ্বজুড়ে মুদ্রাস্ফীতি, জাতিগত সংঘর্ষ, বিশ্ব নেতাদের বেপরোয়া আচরণ। ইতিহাস যেন নিজেকে আবারও পুনরাবৃত্তি করছে। আগামী যুদ্ধ হবে মানুষের মস্তিষ্ক হ্যাক করার, রোবট সেনা ও এআই দিয়ে লড়াই, ক্লাইমেট চেঞ্জকে অস্ত্র করে মানুষকে শরণার্থীতে রূপান্তর করার। আমি কোথায় দাঁড়িয়ে? তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো ঘোষণা হয়নি, কিন্তু উপাদান সবই প্রস্তুত। সামরিক সংঘর্ষ, অর্থনৈতিক যুদ্ধ, ডিজিটাল প্রোপাগান্ডা, বিশ্ব মঞ্চে বিভাজন। প্রশ্ন হলো, শেষ টিকাটা কে দেবে? তৃতীয় বিশ্বযুদ্ধ কি সত্যি শুরু হয়ে গেছে, নাকি আমরা এখনো অপেক্ষা করছি সেই এক চিলতে আগুনের যা সবকিছু ছাই করে দেবে? আপনার মতামত কি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন গভীর বিশ্লেষণ ভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেল রোকন টু ওয়ার্ল্ডকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কারণ ইতিহাস এখানে জীবন্ত হয়ে ওঠে। ধন্যবাদ সবাইকে।